বাংলাদেশের উত্তরে ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার মধ্যভাগে অবস্থিত ইসলামপুর উপজেলা। এই উপজেলার ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রায় 300 বছরের পুরনো এক হাট, ধর্মকুড়া হাট। প্রতি শনিবার ও মঙ্গলবার প্রাণের উৎসবে ভরে ওঠে এ হাট। জেলার অন্যতম ঐতিহ্যবাহী এই বাজারকে ঘিরে এখানে জমজমাট ব্যবসা বাণিজ্য চলে। জোহরের আজানের পর থেকে ধীরে ধীরে ভিড় জমতে থাকে। কেউ এসেছে বাজারে ব্যাগ হাতে, কেউ বা এসেছে বিক্রির পণ্য নিয়ে। গাইবান্ধা, দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ কিংবা মাদারগঞ্জ, দূর দূরান্তের ব্যবসায়ী আর ক্রেতারা একত্রিত হন এই হাটে। টাটকা সবজি, ফলমূল, মাছ, গবাদি পশু থেকে শুরু করে কৃষি সামগ্রী, এক কথায় জীবনে প্রয়োজনীয় সবকিছু মেলে এখানে। এ হাটে রয়েছে সমৃদ্ধ ইতিহাস। কয়েক একর জায়গা জুড়ে বিস্তৃত ধর্মকুড়া হাট একসময় ছিল আরো বেশি প্রাণবন্ত। প্রচলিত আছে, সেই সময় বাজারের কোলাহল কয়েক কিলোমিটার দূর থেকে শোনা যেত। যদিও কালের বিবর্তনে সেই ধ্বনি অনেকটাই ম্লান হয়েছে, তবে হারায়নি ঐতিহ্যের গৌরব। পুরনো দিনের সেই স্মৃতি বুকে ধারণ করে আজও ধর্মকুড়া হাট টিকে আছে গ্রামের অর্থনীতির অন্যতম প্রাণকেন্দ্র হয়ে। 300 বছরের বেশি পুরনো এই ঐতিহ্য শুধু একটি বাজার নয়, এটি একটি সংস্কৃতির উত্তরাধিকার, যা আজও উত্তরবঙ্গের মানুষের জীবনযাত্রা, ব্যবসা বাণিজ্য আর মিলন মেলায় অটুট হয়ে আছে। এটাই জামালপুর ইসলামপুরের ঐতিহ্যবাহী ধর্মকুড়া হাট। সঙ্গে ছিলাম আমি নাইমুল ইসলাম নাইম, বাংলার মাটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।